আগামী তেইশে এপ্রিল মঙ্গলবার আইপিএলের উনচল্লিশতম ম্যাচে এবারের মৌসুমে দ্বিতীয়বারের মতো লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে মুখোমুখি হবে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, আইপিএলের শুরুর দিকে প্রথম দুই ম্যাচ জয় দিয়ে দুর্দান্ত শুরু করলেও পরবর্তীতে পাঁচ ম্যাচের মধ্যে মাত্র দুই ম্যাচে জয় পায় চেন্নাই সুপার কিংস। এখন পর্যন্ত সাত ম্যাচ খেলে চার ম্যাচে জয়লাভ করে আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। আর আগামী তেইশে এপ্রিল মঙ্গলবার নিজেদের অষ্টম ম্যাচে দ্বিতীয়বারের মতো লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে মুখোমুখি হবে চেন্নাই সুপার কিংস। এর আগের ম্যাচে চেন্নাইয়ের বিপক্ষে মুখোমুখি হয়ে ব্যাটে বলে দাপুটে পারফর্ম করে ছয় বল হাতে রেখে আট উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় লখনৌ সুপার জায়ান্ট। সেহেতু বলাই যাচ্ছে দ্বিতীয়বার লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে মুখোমুখি হওয়ার আগে অনেকটা চাপের মুখেই থাকবে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। অপরদিকে লখনৌ সুপার জায়ান্ট এবারের আসরে সাত ম্যাচের মধ্যে চার ম্যাচে জয়লাভ করে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে। আর আগামী তেইশে এপ্রিল নিজেদের অষ্টম ম্যাচে এই দুই দলের দ্বিতীয়বারে দেখায় কোন দল জিতবে তা নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে চেন্নাই এবং লখনৌ সুপার জায়ান্টের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া চেন্নাইয়ের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় চেন্নাইয়ের জয়ের সম্ভাবনা ষাট শতাংশ, অপরদিকে লখনৌ সুপার জায়ান্টের জয়ের সম্ভাবনা চল্লিশ শতাংশ। হ্যাঁ দর্শক, আপনাদের কি বলছি, আপনাদের কি মনে হয় আগামী তেইশে এপ্রিল মঙ্গলবার চেন্নাইয়ের হয়ে মুস্তাফিজ কি পারবে দুর্দান্ত বোলিং করে দলকে জয় এনে দিতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।